কলম্বিয়ার Amazon জঙ্গলে একটি উড়োজাহাজ বিধ্বস্ত হওয়ার প্রায় চল্লিশ দিন পর বেঁচে ফিরেছে উড়োজাহাজে থাকা একই পরিবারের চার ভাই বোন। অলৌকিকভাবে বেঁচে ফেরার পর দীর্ঘ চল্লিশ দিন বেঁচে থাকার সংগ্রামের অভিজ্ঞতা জানিয়েছে তারা। স্থানীয় আদিবাসী এবং সেনাবাহিনী মিলে উদ্ধার অভিযান চালিয়ে উদ্ধার করে এই চার শিশুকে। কলম্বিয়ার Amazon জঙ্গলে নিখোঁজ চারজন শিশুকে জীবিত খুঁজে পাওয়ার কথা নিশ্চিত করেন কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো। তিনি বলেন, সারা দেশের জন্যই একটি আনন্দের সংবাদ। চার ভাই বোনকে উদ্ধারের পর হেলিকপ্টারে করে তাদের রাজধানী বোগোটার সেন্ট্রাল মিলিটারি হাসপাতালে নিয়ে আসে কলম্বিয়ান সেনা সদস্যরা, আর সেখানেই পরিবারের সাথে মিলিত হয় তারা। মা ম্যাগডালিনা মুকুতুই ভ্যালেন্সিয়া নামক একজন নারী তার চার সন্তান সহ ছোট একটি উড়োজাহাজে চেপে ভ্রমণের উদ্দেশ্যে বের হন। কিছুক্ষণ পর উড়োজাহাজটি Amazon জঙ্গলে বিধ্বস্ত হয়ে পড়ে। মর্মান্তিক এই দুর্ঘটনায় শিশুদের মা ও পাইলট সহ তিনজন প্রাপ্তবয়স্ক মারা যান। প্রায় দুই সপ্তাহ পর তাদের উদ্ধার করা গেলেও খোঁজ মেলেনি সেখানে থাকা এগারো মাস বয়সী নবজাতক, তেরো বছর, নয় বছর এবং চার বছর বয়সী শিশুদের। সহোদর শিশুদের কোনো সন্ধান পাওয়া না গেলেও বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত উদ্ধারকারী কুকুর তাদের পানি খাওয়া একটি বোতল শনাক্ত করে। এরপর ছড়িয়ে ছিটিয়ে থাকা আধ খাওয়া ফল, জামাকাপড় সহ বিভিন্ন প্রাণীর অস্তিত্ব ধরা পড়তে থাকে উদ্ধারকারীদের চোখে। এরপর জঙ্গলে বসবাসকারী আদিবাসী ও সেনাবাহিনীর প্রায় একশো সদস্য অভিযান চালায়। জঙ্গলেই বানানো একটি থাকার জায়গায় চোখ পড়ে উদ্ধারকারী দলের। এছাড়া কাঁচি, চুলের ফিতা, তাওয়েল ও জুতারও খোঁজ মেলে। তবে তৃতীয় সপ্তাহে এসে দুটি ব্যবহৃত ডায়পার ও পায়ের ছাপ দেখে আর্মি নিশ্চিত হয় দুর্ঘটনায় বাচ্চারা মারা যায়নি। তবে বিভিন্ন ক্লু দেখে মনে হয় তারা এক সপ্তাহের মধ্যে জায়গা ত্যাগ করেছে। উদ্ধারকারী দল বিমান থেকে জঙ্গলের ভেতরে স্প্যানিশ ও হুইতুতো ভাষায় লেখা বার্তা ফেলতে থাকে, যেন বাচ্চারা একসাথে থাকে এবং বিভিন্ন দিকে ঘোরাফেরা না করে। একই সাথে তার নানির কণ্ঠেও এই কথাগুলি রেকর্ড করে বাজানো হয় জঙ্গল জুড়ে। এভাবেই অবশেষে জঙ্গলে বসবাসকারী আদিবাসী ও সেনাবাহিনীর মিলিত প্রচেষ্টায় উদ্ধার করা হয় শিশুদের। উদ্ধারকৃত শিশুরা ছিল কলম্বিয়ার হুইতুতু সম্প্রদায়ের। এই সম্প্রদায়ের আছে জঙ্গলে মানিয়ে চলার দক্ষতা। পরিবার থেকে শেখা বিভিন্ন ফলমূল ও শেকড় শনাক্ত করে জঙ্গলে টিকে থাকার কৌশলই তাদের বাঁচিয়ে রেখেছে। এছাড়া বিমানের ধ্বংসাবশেষ থেকে দরকারি জিনিসও সংগ্রহ করেছে তারা। বাচ্চাদের নানি ফাতেমা ভ্যালেন্সিয়া জানান, এই চার ভাই বোনের মধ্যে সবচেয়ে বড় লেসলি মুকুতির বয়স তেরো বছর।
সে আগে থেকেই তার মা কাজে গেলে বাকি তিন ভাই বোনের দেখাশোনা করত। সে তার ভাই বোনদের আটা এবং ক্যাসাভা রুটি খাইয়েছে, ঝোপঝাড় থেকে ফল সংগ্রহ করেছে। লেসলির প্রশংসা করে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইভান ভেলাসকুয়েজ বলেন, লেসলিকে ধন্যবাদ, তার নেতৃত্বগুণ, জঙ্গল সম্পর্কে জ্ঞান এবং তার যত্ন বাকি তিনজনকে টিকে থাকতে সাহায্য করেছে। শিশুরা জানায়, গভীর আমাজন এলাকা থেকে উড়ে যাওয়া মাত্র কয়েক মিনিটের মধ্যে পাইলট ইঞ্জিন সমস্যার কথা জানিয়েছিলেন। এরপর দুর্ঘটনায় গুরুতর আহত হয়ে শিশুদের মা চার দিন জীবিত ছিলেন। মারা যাওয়ার আগে তিনি শিশুদের বলেন, তোমরা এখান থেকে চলে যাও, তোমরা দেখতে পাবে তোমাদের বাবা কেমন মানুষ এবং তিনিও তোমাদের একইভাবে ভালোবাসবে যেমন আমি বেসেছি। শিশুদের মা ম্যাগডালেনা ছিলেন একজন আদিবাসী নেত্রী। কলম্বিয়ার ফ্যামিলি ওয়েলফেয়ার ইনস্টিটিউটের মহাপরিচালক অ্যাস্ট্রিড ক্যাসেরেস জানিয়েছেন, বাচ্চারা এখনও সেভাবে কথা বলছে না এবং তাদের পুরোপুরি স্বাভাবিক হতে সময় লাগবে। এভাবেই চারজন শিশু অ্যামাজন জঙ্গলে চল্লিশ দিন বেঁচে ছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এমনই রহস্যময় নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।